এখানে একটা ফটোশ্যুট হচ্ছে দুর্দান্ত একটা কনসেপ্ট নিয়ে, যেটা ওপেন ফটোগ্রাফি হবে, সব ফটোগ্রাফারদেরও সেরকম সুযোগ দেওয়া হবে। অনেকেই মডেলরা এখানে এসছেন, যেটা ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, পুরো ওপেন টু অল, এরকম কোনো ব্যাপার নেই তাকে প্রফেশনাল মডেল হতে হবে বা প্রফেশনাল ফটোগ্রাফার হতে হবে।
ঘোরাঘুরি ঝালমুড়ি এক ছুটে শুয়ে বুড়ি, সানগ্লাস চোখে নিও কাঁধে ব্যাকপ্যাক, বসের খ্যাচ খ্যাচানি বউয়ের ফ্যাচ ফ্যাচানি ভুলে গিয়ে তড়ি ঘড়ি চলো ড্যাং ড্যাং, চলো ড্যাং ড্যাং।
Chalo Dang Dang.
গত শনিবার নয়ই মার্চ দু হাজার চব্বিশ কয়েকজন উৎসাহী ফটোগ্রাফারদের উদ্যোগে ও ফটোগ্রাফি আড্ডার ডাকে দিনের আলোয় বিভিন্ন বয়সের ফটোগ্রাফার, মডেল, মেকআপ আর্টিস্টরা একটি ফটোগ্রাফি ওয়ার্কশপে একত্রিত হয়েছিল।
মানে স্বতঃস্ফূর্ততা আমাদের মতন কখনোই থাকে না, বা তাদের মতন আমাদের কখনো থাকে না, মানে এদিককার আমি কথা বলছি। তো এই পুরোটাকে নিয়ে আমাদেরকে একটা ভাবতে হবে যে কিভাবে কি করা যায়। এটার জন্য সবাই আমরা ইনক্লুডেড, এবার যেখানে আমরা ছবি তুলছি বা যারা এখানে মডেল হিসেবে আছেন প্রত্যেক, এবং যারা মেকআপ আর্টিস্ট, প্রত্যেকের এই জিনিসটা নিয়ে একটু ভাবনা চিন্তার জায়গা থাকবে। মানে এক্সপেরিমেন্ট যদি না করা হয় তাহলে কোনোদিন ভালো কাজ বেরোয় না। এক্সপেরিমেন্টের থেকে আমরা কিন্তু ধীরে ধীরে ঢুকবো, হুট করে ঢুকে যাবো না। সবাই সবার ফ্রি স্পেসটা বুঝে নিয়ে কতটা সে সেখানে পেনিট্রেট করতে পারবে সেটা দেখে।
Chalo Dang Dang এর পক্ষে আমরাও আমন্ত্রিত ছিলাম। বেলা তিনটে বাগবাজার ঘাটে সকলের উপস্থিতির মধ্যে দিয়ে দিনটি শুরু হয়। অংশগ্রহণকারীরা পরন্ত আলোতে ফ্রেশার মডেলের সারমর্ম ক্যাপচার করার প্রথম অভিজ্ঞতা পান। বেলা যেমন এগিয়েছে, তেমনি আমাদের ফটোগ্রাফি কর্মশালার অংশগ্রহণকারীদের সৃজনশীলতা বেড়েছে।
কথা বলবো, খুব ভালো লাগলো এখানে কাজ করে। আর এটা তো আমি আগেও অনিকদার সাথে কাজ করেছি, আমি জানি অনিকদার ব্যাপারে। আর যেটা হচ্ছে খুব ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার, যেটা সব জায়গায় পাওয়া যায় না। যে এখানে একটা নিজেদের পরিবার, ভুল ত্রুটি যদি কোনো কিছু হয়েও থাকে সেইটা নিজেদের মতো করে মানিয়ে নিতে।
একদম একদম।
কর্মশালার নির্দেশনার দায়িত্বে ছিল মেন্টর অনিল শীল, রাজীব সহ আরও অনেকেই। এখানে সমস্ত ফ্রেশার মডেল অংশগ্রহণকারী হিসাবে সহকর্মী এবং পরামর্শদাতার সাথে কথোপকথন উপভোগ করেছেন। ফটোগ্রাফারেরা জীবনের ফটোগ্রাফির শিল্পের গভীরে প্রবেশ করতে আগ্রহী ছিলেন। মেন্টর অনিক শীল শুধু একজন ফটোগ্রাফার নন, তিনি একজন গল্পকার।
এবার আহ, এইটা আজকে এখানে হলো, যেমন ইউজুয়াল ফটো ওয়ার্কের স্টাইল হয় সেই স্টাইলেই এটা হবে, কিন্তু একটা ছোট্ট ভ্যারিয়েশন থাকবে যেটা আজকে আমরা এক্সিকিউট করতেই পারিনি বলতে গেলে। সেটা হচ্ছে এবার না একটুখানি ফটোগ্রাফি নিয়ে আলোচনাটা খুব ইম্পর্টেন্ট, এবার একটু মেকআপ নিয়ে কথা বলাটা ইম্পর্টেন্ট। আজকে দাঁড়িয়ে ওরা যারা যারা সুন্দর সুন্দর করে সেজে এসছে, এই সাজাটা অনেক সময় অনুকরণ হয় বা অনেক সময় অনু মানে অনুসরণ হয়, কিন্তু আহ, এই সাজাটা একেবারে ইন্ডিভিজুয়াল একটা মানুষের সাজা যাকে দেখে আর পাঁচটা লোক নকল করছে, এই জায়গায় যতক্ষণ না বিষয়টা পৌঁছয় ততক্ষণ বোধ হয় ওই সকল যেটাকে আমরা বলি ঢং, মানে ইংরেজিতে একটা ফ্যাশন বলি, সেইটা কমপ্লিট হয়। তো আমরা সেগুলো নিয়েও যদি কোনো সময় একটু আলোচনা করি এই during this kinds of photo work, যেখানে আমরা প্রত্যেকদিন আমরা পার্টিসিপেট করবো আর প্রত্যেক মাসে পার্টিসিপেট করবো, এইভাবে করে আমরা ভেবেছি। আহ, তো আহ, কারো কোনো বক্তব্য মানে যদি এইভাবে প্ল্যান করা হয় খুব ভালো। এবং আজকে যেটা আমি বারবার করে এত তাড়া দেওয়ার কারণটা হচ্ছে, আমার ইচ্ছে ছিল আজকে এই ছটা পাঁচটা পনেরো একটু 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 শোনো, পাঁচটা পনেরো পর্যন্ত ফটো ওয়ার্কটা হোক, তারপর পনেরো মিনিট আমরা একটা ডিসকাশন করি পুরো বিষয়টা নিয়ে, যেটা আলটিমেটলি হলো না, ঠিক আছে আজকে হলো না, পরের দিন হবে। কিন্তু আমরা যারা যারা রয়েছি, আমাদের হাত ধরে ভবিষ্যতে যারা এখানে আসবে, সবার জন্য একটাই আমাদের পুঁজি কিন্তু, সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। এই পুঁজিটা হাতে না থাকলে এ যত ভালো কাজ করি, যত ভালো ফটোগ্রাফার হই, আলটিমেটলি কিছু না। ফটোগ্রাফি, মেকআপ, মেকআপ আর্টিস্ট যারা যারাই রয়েছে প্রত্যেকের ক্ষেত্রে টাইমটা হচ্ছে আমাদের আলটিমেট পার্টনার।
আবেগ এবং মুহূর্তগুলিকে বন্দী করার তার দক্ষতা অতুলনীয়। ফটোগ্রাফিতে অনিকের যাত্রা অনুপ্রেরণাদায়ক এবং সম্পর্কযুক্ত।
আজকের এটা আমি ফার্স্ট টাইমে এরকম কোনো ফটো ওয়াকে আসলাম, তাও অনেকের এই চিন্তা ভাবনাটা, মানে সবার চিন্তা ভাবনা সত্যি ভীষণ সুন্দর। এটা আমি চাই আরো এগিয়ে যাক, সব রকম সহযোগিতা আমার দ্বারা যতটুকু সম্ভব আমি নিশ্চয়ই করব।
তা যখন ফটোগ্রাফাররা আসছে এবং ছবি তুলছে, এবং সেখানে অনেক মেয়েরাও দেখছি তারাও ছবি তুলছে যে আমরাও ছবি তুলবো, এবং তার জন্যে কোনো কিছু যে আলাদা করে টাকা দিতে হবে, প্রফেশনাল হতে হবে এরকম না। এটা কি একটা কি সবার কাছে ফ্রিলি হয়ে যাচ্ছে। কেউ ছবি তুলতে চায় কিন্তু একটা ফটোগ্রাফার তার যদি ছবি তুলিয়ে দেয় বা তুলে দেয়, সে ভীষণ খুশি হয়। সেই জন্যেই এই প্রজেক্টটা রাখা হয়েছে। ডেফিনেটলি এরা অনেক দূর অবধি যাবে, সেই এক্সপেকটেশন আছে।
ভুলে গিয়ে দড়ি দড়ি চলো ড্যাং ড্যাং, চলো ড্যাং ড্যাং।
Chalo Dang Dang.